দুই ব্যক্তির মধ্যখানে কুকুর বিড়ালের মতো শত্রুতা কীভাবে সৃষ্টি করবেন, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ টোটকা আপনাদেরকে দিব। সুতরাং আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কুকুর বিড়ালের মতো শত্রুতা মানি কুকুর এবং বিড়ালের মধ্যে যেমন শত্রুতা একটা একটাকে দেখতে পারে না, এমনভাবে দুই ব্যক্তির মধ্যখানে শত্রুতা সৃষ্টি হবে। সুতরাং তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কাউকে ক্ষতি করার নিয়তে বা কোনো অবৈধ পথে এই কাজটি করবেন না, কারণ এটি একটি কুফরি কালাম তদবির। তো ভিডিওটি আপনাদের জন্য যেহেতু গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অনেক কথা হয়তো মিস করবেন, আপনি টোটকাটি স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, দুই ব্যক্তির মধ্যখানে শত্রুতা সৃষ্টি করার জন্য আপনার স্ক্রিনে যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি তিনটি কাগজে আপনি অঙ্কন করতে হবে। আমি আবারও বলতেছি, দুই ব্যক্তির মধ্যখানে শত্রুতা সৃষ্টি করার জন্য স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি তিন টুকরা কাগজে অঙ্কন করতে হবে। তিন টুকরা কাগজে অঙ্কন করার পরে আপনি নকশাটি যেই দুইজনের মধ্যখানে শত্রুতা সৃষ্টি করবেন তাদের ঘরের সামনের দরজার সামনে একটা গেড়ে দিবেন, আরেকটা পিছনের দরজার সামনে একটা গেড়ে দিবেন, আরেকটা হিন্দুদের শ্মশানে অর্থাৎ কবরস্থানে গেড়ে দিবেন। আমি আবারও বলতেছি, তিনটি কাগজে এই নকশাটি অঙ্কন করবেন, করে যাদের মধ্যখানে শত্রুতা সৃষ্টি করবেন তাদের ঘরের সামনে একটা, পিছনে একটা এবং হিন্দুদের শ্মশানে একটা গেড়ে দিবেন। তবে নকশাটি লেখার নিয়ম হচ্ছে চন্দ্র মাসের 15 তারিখের পরে 29 তারিখের আগে, চন্দ্র মাসের 15 তারিখের পরে 29 তারিখের আগে যে কোনো শনিবার এবং মঙ্গলবার এই নকশাটি আপনারা লিখবেন, না হলে কিন্তু কাজ হবে না। এবং নকশাটিকে যদি আপনারা কুকুর এবং বিড়ালের রক্ত যুক্ত করে লিখতে পারেন, কালির সাথে মিশিয়ে যদি লিখতে পারেন, তাহলে আপনার নকশা ভালো কাজ করবে। এই জন্য যেই নিয়মগুলো এখানে বর্ণনা করছি, এই নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনি 100% উপকার পাবেন এবং উপকৃত হবেন। কারণ এটার মাধ্যমে কাজ করে আমি নিজে উপকৃত হয়েছি, সুতরাং আপনি উপকৃত হবেন। কোনো কথা যদি না বুঝে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং কাজটি করার আগে আমাকে কল দিয়ে একটু অনুমতি নিয়ে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।